হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমি এখন কি বলবো সেটা তোমাদের ভাবছি। তো যাই হোক, Sukumari family চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে রাত্রি নটা। হ্যাঁ, এখন বাজে রাত্রি নটা। আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, সবাই থেকো। আর আজকে একটা কি বলবো, দারুণ দারুণ একটা টিপস দেবো, সেটা হচ্ছে তোমাদের অনেক পয়সা বেঁচে যাবে। তো চলো কি রান্না করছি রাত্রিবেলা সেটা তোমাদেরকে দেখাই আগে। তো দেখো বন্ধুরা, এদিকে আমি ডাল সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে জল যাবে। দেখো জল, তার জন্য হাঁড়ির উপরে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো জলটা দিয়েই দিই। আর এদিকে দেখো ভাত হচ্ছে, আজকে রাত্রিরে খাবো ভাত। আর নকু, এই না সরি, নীলু আর বাবা সবসময় ভাতই খায়, কিন্তু আমরা খাই রুটি। আজকে ভাত করছি কারণ মাছ আছে। হ্যাঁ, তো এটা দুপুরবেলার ভাত বেঁচেছে। আর এটা হচ্ছে সকালবেলায় আমি আলু ভাতে মেখেছিলাম, কিন্তু এটা ঠিক আছে কি না এখনও পর্যন্ত জানি না। আর এদিকে দেখো কেটে নিয়েছি কাঁকরোল, ঠিক আছে। তো আমার মা বলতো ছোটোবেলায় উচ্ছের ভাইরা ভাই। তো যাই হোক, দেখো কীভাবে মোটা মোটা করে কেটেছি, কীভাবে ভাজবো, একটু চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে। তো নুন হলুদ লাগিয়ে ভাজা করব। আর কি দেখাই তোমাদেরকে বলো তো এখন, এদিকে দেখো, এই যে আজকে নকু ফার্স্ট স্কুল গেল। স্কুল শুরু হয়েছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। স্কুল শুরু হয়েছে শনিবার দিন থেকে, না নকু? শনিবার দিন শুরু হয়েছে। কালকে মানে কালকে ছিল সোমবার, সোমবার ছুটি ছিল ছট মানে ছট পুজোর জন্য। আর আজকে মঙ্গলবার, তো আজকে স্কুল গেছে। আজকে নীলু স্কুল গেছে। দেখ নকু, এই তো ড্যাডির মোজাটা তোল আর বাবা মায়ের এটা তোল। আর যাই হোক, দুজন মিলে স্কুল গেছে। হোমওয়ার্ক ছিল, হোমওয়ার্কও কমপ্লিট করেছে। নীলু তো এই পড়ার ওখানে, টিউশনের ওখানে গিয়ে সব কিছু কমপ্লিট করে নেয়। তো যাই হোক, চলো আজকে একটা রুম ফ্রেশনার বানাবো একদম ঘরোয়া জিনিস দিয়ে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো বসে নিই এখানটায়, বসে বসে তোমাদেরকে দেখাই কি কি দিয়ে করবো আজকে। তো দেখো বন্ধুরা কি কি লাগছে। লাগছে হচ্ছে একটা কোটো, খালি কোটো, সেটা তোমরা যেরকম সাইজের পারবে সেরকম সাইজের নিতে পারো। আমি দেখো এই আইসক্রিমের কোটোটা নিয়ে নিয়েছি। আর এইখানটায় আছে কর্পূর, আর এটা হচ্ছে কমফোর্ট। আর এই কমফোর্ট তোমরা যদি না দিতে চাও তাহলে তোমরা এক কাজ করবে, যে কোনো শাওয়ার জেল, যাতে ভীষণ সুন্দর গন্ধ, সেই শাওয়ার জেলও তোমরা ব্যবহার করতে পারো।
এটা আমার কাছে জরুরি, এটা তোমাদের কাছে জরুরি জরুরি কি না সেটা পরে তোমাদেরকে বলছি। আর এই দেখো, এটা হচ্ছে ন্যাপথলিন, আর আর একটা যাবে সেটা হচ্ছে নুন, আর একটা যাবে সেটা হচ্ছে গরম মশলার মধ্যে থাকে, সেটা হচ্ছে লবঙ্গ, ঠিক আছে। তো চলো শুরু করে দিই এটা বানানো। প্রথমে কোটোটা বসিয়ে দিলাম, কোটোর মধ্যে জল আছে অবশ্য, অসুবিধা নেই। তো চলো আমরা যেটা করব বন্ধুরা, প্রথমে এই যে কোটোর ঢাকনাটা ফুটো করে নেব। এটা আমি গরম করে নিয়ে এসেছি, তো চলো আবার গরম করে নিয়ে আসি, আনতে আনতেই ঠান্ডা হয়ে গেল। আমাকে দেখো তো বন্ধুরা, দেখো প্রথমে আমি এটাকে বেশ অনেকগুলো ফুটো করে নিয়েছি। এটা গরম আর কি করেছি, করে ফুটো করে নিয়েছি। আর এবার পরপর চলো কী কী দেওয়া যায় দিচ্ছি। তো ফার্স্ট দেব, সামনে নিয়ে ওপর দিয়ে দেখা। তো দেখো ফার্স্টে দেব নুন, নুন দিয়ে দিলাম। তারপরে দেব কমফোর্ট বা যে কোনো দারুণ সুগন্ধি আর কি শাওয়ার জেল ব্যবহার করতে পারো। ফিয়ামাটা বেশ সুন্দর গন্ধ থাকে, ফিয়ামাটাও তোমরা ব্যবহার করতে পারো। হয়ে গেল। তো এবার দেব ন্যাপথলিন, ঠিক আছে। এবার দেব লবঙ্গ, আর তারপরে দেব কর্পূর দিয়ে দিলাম, দিয়ে দিলাম কর্পূর। এবার দিয়ে দেবো ঢাকা। তো এইটা সামনে দেখা, তো এটা একটু ঝাঁকিয়ে নিলাম। আহ তো বন্ধুরা, এটা তোমরা বাথরুমে রাখতে পারো বা ঘরেও রাখতে পারো, দারুণ একটা জিনিস। তো ট্রাই করো আর আমাকে তারপরে কমেন্টে জানাও যে সত্যি আর কি তোমাদেরকে তোমাদের আর কি এটা কাজ হয়েছে কি না। তো এটা তো আমি ঘরে রাখবো আর তোমাদেরকে আবার বল বলবো আর কি যে কেমন হয়েছে আর কি, কেমন গন্ধ আমরা পাচ্ছি, মানে রুম একদম ফ্রেশ হয়ে যাবে। তো চলো এবার উঠি, এবার রান্নার দিকে যাই।
ভাত নামানো হয়ে গেছে, আর এদিকে আমি বসিয়ে দিয়েছি কাঁকরোল ভাজা। কাঁকরোলটাকে আমি বেশি মোটা করে ফেলেছি বন্ধুরা, তো যাই হোক। আর এইটা আঁচ ভীষণ বাড়িয়ে দিয়ে গেছিলাম বলে দেখো একটু কালচে মতন হয়ে গেছে। ডাল সেদ্ধ তো তোমাদেরকে দেখিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি। তো এটা একটু ফোড়ন দিয়ে দেবো, এর মানে এটা হলে এর ওপরেই ফোড়ন দিয়ে দেবো, আর বাড়তি কিছু করবো না। তো যাই হোক, এই মোটা করে কেটেছি, এখন আমার কপালে কী আছে জানি না। কাঁকরোল খেতে ভালো লাগে বন্ধুরা, কিন্তু কাঁকরোলের রেসিপি বলতে আমি ভাজাই খেয়েছি ছোটোবেলায়, মা তেমন কিছু বানায়নি, কিন্তু আমার বৌদির মা দেখতাম ছোটোবেলায় ইয়ে বানাতো, কাঁকরোল সর্ষে বানিয়েছে, কাঁকরোলের একবার পুর বানিয়েছিল, বিভিন্ন নানা রকম করতো। আমার মা শুধু ভাজাই করতো, ভাজাই খেয়েছি। তো চলো সঙ্গে থাকো। এখন বেজে গেছে এগারোটা, আর এখন আমি খাবো পান, কারণ আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। ফোনে একদমই চার্জ ছিল না, তাই জন্য তোমাদের সাথে আর কি খাওয়া দাওয়া তেমন কিছু শেয়ার করতে পারলাম না। আর যাই হোক, এখনও বাবা তালা লাগায়নি, গেছে বাথরুমে, আর আমি খাবো পান। তার আগে দেখিয়ে দিই তোমাদের এদের। তো এই ঘরে মা আর বড় মেয়ে শুয়ে পড়েছে, আর ওই ঘরে দুজন এখন কথা বলছে। তো যাই হোক, ওরা ওদের মতন গল্প করুক, আমি খাবো পান আর খাবো জল, চেঞ্জ করবো, শোবো। আর তোমাদেরকে বলবো টাটা, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চেষ্টা করবো কালকে সকাল থেকে ব্লগ দেওয়ার, পাশে থেকো। টাটা।